আমাকে বলা হয়েছে, I have been told. আমাকে দেওয়া হয়েছে, I have been given. আমাকে নেওয়া হয়েছে, I have been taken. আমাকে দেখানো হয়েছে, I have been shown. আমাকে জানানো হয়েছে, I have been informed. আমাকে অপমান করা হয়েছে, I have been insulted. তো এই ধরনের বাক্যগুলো স্পোকেন ইংলিশে কিভাবে তৈরি হবে দেখতে হলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে আপনাকে। তো আরও অনেকগুলো হচ্ছে বাক্য আছে এখানে, আমি বলে দিচ্ছি। আমাকে শাস্তি দেওয়া হয়েছে, I have been punished. আমাকে অনুরোধ করা হয়েছে, I have been requested. চিঠিটি লেখা হয়েছে, the letter has been written. তাকে শাস্তি দেওয়া হয়েছে, he has been punished. তাকে অপমান করা হয়েছে, she has been insulted. তারপর হচ্ছে কাজটি শেষ করা হয়েছে, the work has been completed. প্রশ্নগুলো সমাধান করা হয়েছে, the question has been solved. ঠিক আছে, এখন এই ধরনের বাক্যগুলো কিভাবে স্পোকেন ইংলিশে তৈরি হবে সেটা হচ্ছে এই যে স্ট্রাকচারটা দেওয়া আছে, এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা অবশ্যই ফলো রাখতে হবে। তো এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে প্রথমে স্ট্রাকচার হবে সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ বিন, তারপর হচ্ছে মূল ভার্বের থ্রি। যদি অবজেক্ট অথবা এক্সটেনশন থাকে সেক্ষেত্রে অবজেক্ট এক্সটেনশন ব্যবহার করতে হবে। তো এখন হচ্ছে যেমন আমাকে দেয়া হয়েছে, মানে আমি কিন্তু দিইনি, আমাকে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে প্রথমে সাবজেক্ট বসাতে হবে। তাহলে সাবজেক্ট বসালাম আমরা আমাকে, আমাকে ইংরেজি I, I, ঠিক আছে। তো আই আমি, আর সেন্টেন্সের প্রথমে যদি থাকে আমাকে সেই ক্ষেত্রে আই হবে, আই। তারপর হচ্ছে হ্যাভ এজের ভিতরে হচ্ছে হ্যাভ অথবা হ্যাজের ভিতরে আয়ের সাথে বসবে হচ্ছে হ্যাভ, তার মানে I have. তারপর হচ্ছে বিন, বিন বসবে, তার মানে হচ্ছে I have been, I have been. তারপর হচ্ছে মূল ভার্বের থ্রি বসাতে হবে আপনাদেরকে, মূল ভার্বের থ্রি। তাহলে মূল ভার্বের থ্রি বসাতে হলে এখানে দেখা গেছে আমাকে দেওয়া হয়েছে, তো দেওয়া ইংরেজি হচ্ছে গিভ, তো এটা মূল ভার্বের থ্রি হচ্ছে গিভেন, গিভ গ্যাপ গিভেন। তাহলে আমাকে দেওয়া হয়েছে I have been given. তারপরে সেম একই হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া ইংরেজি হচ্ছে পানিশ, ঠিক আছে। তো হচ্ছে তাকে, তো প্রথম সাবজেক্ট বসাবো আমরা তাকে, তাকে ইংরেজি হচ্ছে, এই তাকের হচ্ছে সাবজেক্ট ফর্ম ইংরেজিটা হচ্ছে হি, তারপর হি, তারপর স্ট্রাকচার অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ বিনের মধ্যে যে কোনো একটা বসাতে হবে আমাদের। তাহলে হ্যাভ অথবা হ্যাজ এর মধ্যে বসাতে হবে, হি এর সাথে বসবে হচ্ছে হ্যাজ, তাহলে he has, তারপর হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী বিন, তাহলে আমরা বসালাম বিন, তাহলে কি হলো he has been. তারপর হচ্ছে শাস্তি দেওয়া হচ্ছে পানিশ, তো এটার মূল ভার্বের থ্রি হবে পানিশড।
He has been punished. এটা হচ্ছে স্পোকেন_ইংলিশ, মানে ইংরেজিতে কথা বলা শিখার ক্লাস হচ্ছে, এটা হচ্ছে 11 নম্বর একটা ক্লাস। আর বিগত 1 থেকে 10 পর্যন্ত ক্লাস করা আছে, আমার পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে হচ্ছে প্রথম থেকে ওই ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারেন। 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে, ওই ক্লাসগুলো দেখলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর আমি হচ্ছে স্পোকেন ইংলিশের বেসিক কিছু প্রয়োজনীয়, যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস, ওই প্রয়োজনীয় রুলসগুলো হচ্ছে আমি প্রথম থেকে দিয়ে রেখেছি 1 থেকে 10 পর্যন্ত। ওই ক্লাসগুলো করলে আপনাদের জন্য খুব বেটার হবে, আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং প্রথম থেকে বুঝতে পারবেন। আমার প্রথম থেকে বোঝার জন্য 1 থেকে 10 পর্যন্ত ক্লাসগুলো আপনারা দেখলে আপনাদের জন্য বেটার হবে। আসসালামু আলাইকুম।